হ্যালো my lovely viewers, আমি পায়েল, আমার ফেসবুক পেজ পায়েল দাসী সবাইকে welcome জানাচ্ছি। এটা কালী পুজোর ঠাকুর দেখতে বেরিয়েছি বারাসাতেই, মানে সোমবার কালী পুজো গেছে, মঙ্গলবার মনিরামপুরে গেছিলাম, এটা বুধবারে ঠাকুরটা দেখতে বেরিয়েছি। সত্যি ভাবিনি যে এবছর কালী পুজো মানে শেষ করতে পারবো বারাসাতে। আমি বারাসাতেই মানে আমার বাপের বাড়ি, সেখানেই যে মানে এত প্রবলেম ছিল বাচ্চাটাকে নিয়ে যে কালী পুজো শেষ করতে পারবো সত্যিই ভাবিনি, তাও পেরেছি, মানে অনেক কষ্ট করে পেরেছি। তো যাই হোক, ফার্স্টে বারাসাত সান্ধ্য কলেজের পাশে ফার্স্ট যে ঠাকুরটা দেখলে ওইটা দেখেছি। এটা একটু এগিয়ে এসে এটা তরুছায়ার ঠাকুর, সেটা দেখেছি। তরুছায়ার ঠাকুরটা খুব সুন্দর করেছে। এটা ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি, আর আর সামনেটা দেখালাম তোমাদেরকে। তো এটা দেখে নাও, ভেতরটা এত সুন্দর করেছে যে কি বলবো, মানে অসাধারণ লাগছে। তো এই ঠাকুরটা দেখে নিয়ে চলে গেছিলাম জাগৃতির ঠাকুরটা দেখতে, পাশেই এগুলোই জাগৃতির ঠাকুরটা পাওয়া যাবে। তো ঠাকুরটা ভাবছিলাম প্রথমে দেখতে যাব না, তারপর ভাবলাম এত সুন্দর করেছে ঠাকুরটা, সেই স্বপ্নের দেশের মধ্যে মনিরামপুরে একটা ঠাকুর করেছিল না স্বপ্নের দেশ, এটাও ঠিক সেরকমই করেছে, বেশ ভালো লাগলো দেখে, মানে একই রকম দুটো ঠাকুর মনে হলো। তো তারপরে এটা দেখে সাউথ ভাটরার ঠাকুরটা দেখতে চলে এলাম, মানে পাশেই একদম আছে সাউথ ভাটরার ঠাকুরটা, খুব সুন্দর করেছে। এখানে শিশু শ্রম, যে নারী নির্যাতন, শিশুদের ওপর যে নির্যাতন হয়, শিশুরা যে পড়াশোনা শিখতে পারে না, তারা যে কাজে ঢুকে যায়, তাদের বাবা মা জোর করে তাদের কাজে ঢুকিয়ে দেয়, এটা সত্যিই পেটের দায়ই করে সবাই। কোনো বাবা মাই তো চায় না তার সন্তানকে কাজে ঢোকাতে, কিন্তু তারাও তো করে। তারপরে মেয়ে সন্তান হলে অনেকে তাদেরকে অ্যাবর্শন করে ফেলে, মেয়ে সন্তান অনেকে নিতে চায় না। তো এইগুলোর ওপরেই বেশ সুন্দর করে থিম করেছে, বেশ ভালো লেগেছে ঠাকুরটা দেখে। মানে আমার মানে এদের যে চিন্তা ভাবনাটা বেশ ভালো লাগলো। মানে এখন অনেক জায়গায় দেখছি এরকম মানে মেয়েদের নিয়ে, ছোটো শিশু কন্যাদের নিয়ে বা নারী নির্যাতনের ওপর অনেক এরকম থিম করছে। দুর্গাপুজোর সময়ও দেখলাম আর কালী পুজোর সময়ও দেখলাম, ব্যারাকপুরে দুর্গাপুজোর সময় দেখেছিলাম জানো তো, আর বারাসাতে দেখলাম কালী পুজোর সময়। বেশ ভালো লাগলো, সবার যে একটু জাগরণ হচ্ছে সেটাও দেখে ভালো লাগছে। যাই হোক, তারপরে সন্ধানী ঠাকুরটা দেখতে গেছিলাম। এই যে বাইরে এটা সন্ধানী ঠাকুরের, আর সন্ধানী ঠাকুরের ভেতরটা হচ্ছে এরকম করেছে, ওপরটা নীল মতন করেছে, মানে সুন্দর বেশ করেছে, এখানে কোনো ঝাড়টার দেয়নি। আর এইটা তার ভেতরটা খুব সুন্দর করেছে। ঠাকুরটা তো মানে অসাধারণ করেছে, মানে প্রত্যেকটা ঠাকুরই খুব সুন্দর করেছে। আর এই দেখো মাকে কি অসাধারণ লাগছে দেখতে, এদিকে জগাই মাধাই সবাই আছে, বেশ সুন্দর লাগছে। তো তারপরে চলে গেছিলাম লালিত সিনেমা হল থেকে, সেখানে সামনে একটা শেষ মাথায় একটা ঠাকুর পড়ে, সেই ঠাকুরটা দেখতে। আগে এই ঠাকুরটা অনেক সুন্দর করেছিল আগের বারে, এবারে অতটা ভালো করেনি, বাট মোটামুটি খারাপ করেনি। কালী ঠাকুরটা মানে অসাধারণ করেছে ঠাকুরটা, মানে মায়ের মুখ মানে অসাধারণ লেগেছে, মানে সত্যিই বলবো, মানে প্যান্ডেলটা যাই হোক ঠাকুরটা খুব সুন্দর করেছে। তারপরে এটা চলে এসেছি কেএনসি রেজিমেন্টের ঠাকুর দেখতে। আমাদের এখানে না দুটো কেএনসি আছে, এটা হচ্ছে কেএনসি রেজিমেন্ট আর একটা হচ্ছে কেএনসি, দুটো কিন্তু আলাদা।
অনেকে গুলিয়ে ফেলে, রেজিমেন্ট একটা, এটা হচ্ছে কেএনসি রেজিমেন্ট, আর একটা হচ্ছে শুধু কেএনসি, সেটা কিন্তু আলাদা দুটো ঠাকুর। তো যাই হোক, এই ঠাকুরটাও খুব সুন্দর করেছে, এটা বরাবরই ভালো করে। আগে বেশ, আগে কোনো একটা বছরে বেশ কাঁচের একদম প্যান্ডেল করেছিল, বেশ চকচক করছিল, খুব সুন্দর লাগছিল। এই বছরও খুব সুন্দর করেছে, এটা বরাবরই আমি তো বলছি এরা ভালো পুজো করে, এবছরও খুব সুন্দর করেছে। এটা হচ্ছে মা সেখানকার ভেতরটা দেখাচ্ছি তোমাদেরকে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। এত কষ্ট করে ভিডিও করি, তোমরা যদি কমেন্ট না করো, যদি সাবস্ক্রাইব না করো, লাইক না করো, সাপোর্ট না করো, তাহলে কি ভালো লাগে বলো? তো তারপরে পাইওনিয়ার পার্কের ঠাকুরটা দেখতে চলে এসেছি। এই যে পাইওনিয়ার পার্কের লাইটিং, এটা বরাবরই নবপল্লী ব্যায়াম সমিতি এরকম লাইটিং করে ওপরে, আর কেএনসি এরকম করে। কেএনসি না একবার হরিদ্বার করেছিল জানো তো, সেবারে না মানে এত ভিড় হয়েছিল, ভেঙে পড়েছিল প্যান্ডেল, তো বন্ধ হয়ে গেছিলো। তো এখন আর সেরকম ব্যবস্থা করে, সেরকমভাবেই ওরা একটা মায়ের প্রতিমা দর্শন করায়। তো এই যে তার ভেতরটা ঢুকছি, এটা অন্দরমহলটা কি সুন্দর করেছে, মানে একটা রাজবাড়ি টাইপের করেছে, খুব সুন্দর লাগছে। মানে এই যে দেখো ভেতরটা এত সুন্দর লাগছে, মানে হাতির মুখগুলো কি সুন্দর কেটে কেটে সুন্দর করে ওপরে ঝাড়গুলো লাগিয়েছে, মানে অসাধারণ। এই যে ভেতরটা ঢুকে গেছি আমরা, মানে এত ভালো লাগছে। সামনে পুকুরটা আছে তো, পাইওনিয়ারের সামনে না একটা পুকুর আছে, সেটা দেখলে না মানে আরও সুন্দর লাগে, মানে আরও গ্লো করে প্যান্ডেলটা। তো তারপরে নেক্সট চলে এসেছিলাম নবপল্লী মানে বয়েজ স্কুলের সামনে একটা প্যান্ডেল করে। এটা হচ্ছে বারাসাতের এবছর বেস্ট প্যান্ডেল হয়েছে, মানে মারাত্মক ভিড় ছিল। ভোর চারটের সময় গেছি, লোক দেখো কাতারে কাতারে লোক। এটা হচ্ছে বারাসাতের সবথেকে ভালো প্যান্ডেল হয়েছে। এটা লাইটেও ফার্স্ট হয়েছে এবছর, প্যান্ডেলেও ফার্স্ট হয়েছে। খুব সুন্দর প্যান্ডেলটা করেছে, তোমাদেরকে দেখাচ্ছি। ভেতরের ঝাড়টা দেখলে তোমরা শুধু বলবে কেমন হয়েছে, মানে ভেতরের ঝাড়টা তোমাদেরকে নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি, দেখে বলো সবাই, অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু কেমন হয়েছে। সত্যি ফার্স্ট হওয়ার মতোই প্যান্ডেলটা হয়েছে। যে এই যে দেখো ঝাড়টা কেমন হয়েছে বলে, ঠাকুরটা তো মানে বেস্ট ঠাকুর করেছে, মানে আমার এত ভালো লেগেছে ঠাকুরটা, এরকম ঠাকুর আমি কোনোদিন দেখিনি, ফার্স্ট দেখলাম এরকম কালী ঠাকুর। তোমরা শুধু বলো কেমন হয়েছে ঠাকুরটা, কেমন হয়েছে, তার সাথে ঝাড়টা কেমন হয়েছে, এইটা কমেন্ট করে জানাবে। এটা নবপল্লী বয়েজ স্কুলের ঠাকুর, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, অবশ্যই জানাতে কিন্তু ভুলবে না আমাকে। তো এইটা লাস্ট ঠাকুর, এটা হচ্ছে কেএনসি ঠাকুর। বললাম কেএনসি রেজিমেন্ট আর কেএনসি দুটো কিন্তু আলাদা। এই যে দেখো কি সুন্দর পাখাগুলো মুভ করছে, এত সুন্দর লাইটিং করেছে, মানে আমার অসাধারণ লেগেছে এই লাইটিংগুলো। তো তারপরে এই লাইটিংটা মানে ভিডিওটা করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। এই বারাসাতের না লাইটিংগুলো এবছর থেকে দেখছি বেশ ভালো ভালো করছে। এই যে এবার ভেতরে ঢুকছি, এটা হচ্ছে কেএনসির ঠাকুর। এই যে কেএনসির বাইরেটা প্যান্ডেলটা, বলো কেমন হয়েছে।
তো যাই হোক, এইটাই লাস্ট ঠাকুর দেখেছি, বারাসাতের প্রত্যেকটা ঠাকুরই কমপ্লিট করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। আর প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, তাহলেই তো আমি নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ পাবো। না হলে তোমরা যদি লাইক না করো, সাবস্ক্রাইব না করো, তাহলে কি আমার ভালো লাগে বলো? যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই আসি, দেখা হবে নেক্সট একটা ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণের জন্য টাটা। আর অবশ্যই জানাবে বারাসাতে কে কে ঠাকুর দেখতে এসেছিলে আর কোন ঠাকুরটা তোমাদের সব থেকে ভালো লেগেছে। আমি তো বললাম আমার নবপল্লী বয়েজের ঠাকুরটা ভালো লেগেছে, তার সাথে তার ঝাড়টা আর ঠাকুরটা তো মানে অসাধারণ, মানে বেস্ট ঠাকুর লেগেছে আমার। প্রত্যেকটা ঠাকুরই ভালো হয়েছে, তবে বলে না মানে সেরা সেরা ঠাকুর হয়েছে, সত্যি সেরা সেরা ঠাকুর হয়েছে। প্যান্ডেলটাও খুব ভালো হয়েছে। আর কে কে এসেছিলো অবশ্যই জানাবে, পারলে একটা ফটো দিও। আজকের মতো আসি, চলো টাটা, লাভ you.